সবচেয়ে প্রিয়, representative of supreme lord Shrikrishna. তো একদিন আমার পরম গুরু মহারাজকে একজন ভক্ত বলছে যে আচ্ছা মহারাজ, ভগবানকে কি আপনি দেখেছেন? বলছে ভগবানকে আপনি দেখেছেন? এই যে আপনি যে এত সুন্দর হরি কথা বলছেন, আপনি কি ভগবানকে দেখেছেন? তো তখন আমাদের বারবার সে বলছে, আমাদের পরম গুরু মহারাজ কি বলছে, তোমার গুরুদেবকে আমার দেখি যে মহান মহান আচার্যগণ সমস্ত শাস্ত্র তার জানা। আমরা যদি মনে করি যে গৌরকিশোর বাবাজি মহারাজ যারা যাবতীয় কোনো লেখাপড়া করেননি, এই প্রভুপাদের গুরুদেব তিনি যারা যারা লেখাপড়া করেননি, তা পাশ দিয়ে নবদ্বীপের পাশ দিয়ে একটা বিশাল পাঠক এসেছে, তা বাবাজি মহারাজ পাশ দিয়ে যাচ্ছে, ওইখান থেকে সেই ভাগবতের শ্লোক ভুল বলতেছে। বাবাজি মহারাজ বললেন, এই পাঠক, শ্লোকটা তুই ভুল বলছিস কেন? দেখুন, জড়জাগতিক লেখাপড়া তিনি জানতেন না, কিন্তু ভাগবতের শ্লোক ভুল বলছে, ইনি ভুল ধরেছে। তা সম্ভব? তিনি কি আসলে কি লেখাপড়া জানেন না? সব শাস্ত্র তার জানা। তো এরকম গুরুদত্ত হচ্ছে এমনই বস্তু, গুরুদেব কিছু জানে না, গুরুদেবের চাই বেশি জানি তা না। গুরুদেব হচ্ছে কি সমস্ত শাস্ত্র, সমস্ত শাস্ত্র তার জানা। তো তাই আমাদের পরম গুরুদেব যখন বাংলাদেশে প্রচারে যান, তখন বর্দিয়াতে নাকি গিয়েছেন। বর্দিয়া বর্তমান আমাদের পরম গুরুদেবের মঠ আছে, সেখানে সজ্জন গোস্বামী মহারাজ অনেক বড় মঠ করেছে। তা পরম গুরু মহারাজের তখন এত দিব্যকান্তি চেহারা, যে দেখতেছে সেই কি দেখতেছে কি যে এরকম সাধারণ, এইরকম তো জড়জাগতিক ব্যক্তি হতে পারে না, চেহারা দিয়ে নাকি নাকি জ্যোতি বের হচ্ছে। এটা সাধারণ কেউ না, মুসলমান গুলো পর্যন্ত নাকি প্রণাম করতেছে ওইখানে। তারা এসে দর্শন করতেছে, দেখতেছে কি এই জেন্দা ফেরেস্তা। তারা বলছে জেন্দা ফেরেস্তা মানে কি? যে সাধারণ সাধারণ মানুষ না। আমরা আমাদের কি আল্লাহর কথা ও আল্লাহ উলির কথা শুনেছি, আমরা আউলিয়া বাউলিয়ার কথা শুনেছি, কিন্তু আজকে কি দেখলাম কি এনার মতো লোক আর দেখতে আর কোথাও দেখিনি বলে প্রণাম করতেছি। তো তখন পরম গুরু মহারাজ ওইখানে কি হরিকথা বলেছে, হাজার হাজার লোক ওই বর্দিয়াতে। পাঠের শেষে তিনজন নাকি দাড়িওয়ালা মৌলানা বলছে, মহারাজ আপনার পাঠ আমরা কি শুনলাম, এই দুই ঘন্টা তিন ঘন্টা যদি পাঠ করলেন সব কিছু মানলাম, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন আছে, আপনি যদি এগুলো যদি আমাদের সংশয়গুলো যদি দূর করে দিতে পারেন তাহলে ভালো হয়। তখন আমাদের পরম গুরুদেব বললেন যে ঠিক আছে, যদি আপনারা যদি কথা দেন আমি কেন দিতে পারবো না, আমি শাস্ত্রের কথা বলবো। তো তখন বলতে হ্যাঁ আপনাদের অভয় দিলাম, আমরা আপনাকে কি বলছি তো যে আপনি বলুন, নির্ভয়ে বলুন। তো তখন প্রথম মুসলমানকে প্রশ্ন করেছে যে আমরা তো এক ঈশ্বর আল্লাহকে ছাড়া কাউকে মানি মানি না, কিন্তু আপনারা যে এই যে ঈশ্বরকে মানেন, ঈশ্বরের ঈশ্বরের কি এই যে গুরু গুরুদেবকে মানেন, গুরুদেব কি আবার? গুরুদেব আবার কি? আল্লাহ আল্লাহ। আপনারা গুরুদেবকে ভগবান বলছেন, এটা কি? তখন আমাদের পরম গুরুদেব বললেন যে পরম গুরু বললেন যে এটা কার ছবি? যে তোমার বাবার ছবি একটা দেওয়ালে টাঙ্গিয়ে দিয়ে তোমার মা টাঙ্গিয়ে দিয়েছে। তো তখন তোমাকে যদি বলা হয় যে এই ছবিটা তুমি নিচে নামিয়ে পা দিয়ে পা দিয়ে তুমি এটা কি পা দিয়ে মারিয়ে দিতে পারবে? না, এটা পারবো না। কেন? এটা আমার বাবা, আমার বাবা কি জন্মের আগে মারা গেছে। তো তখন আমার পরম গুরুদেব বলছে, এটা কে বলেছে যে এটা তোমার বাবা? আমার মা বলেছে। তোমার বাবাকে তুমি দেখো জন্মের আগে মারা গেছে, জন্মের পর মারা গেছে। যেহেতু তোমার মা বলেছে এটা এটা তোমার বাবা। তো তদ্রূপ আমাদের গুরুদেব বলেছে কি যে সৃষ্টিকর্তা এরকম, সৃষ্টিকর্তা দেখতে এরকম, এরকম আকৃতি। তো তদ্রূপ আমরা আমরা কি করি, এই গুরুদেবের কথাই কি আমরা কি একবারে কি হান্ড্রেড পার্সেন্ট বলে কি মানি।
মার কথাতে যেন আমরা বিশ্বাস, যেমন বিশ্বাস করি যে কি আমার বাবা, তখন আর একজন এসে কি মৌলানা, হ্যাঁ এটা বুঝলাম ঠিক আছে। তার একজন মৌলানা প্রশ্ন করলেন যে আমাদের আল্লাহর তো কোনো কি নেই, আমাদের আল্লাহর তো কোনো আকার নেই, আপনারা কি এরকম কি মন্দির করে মন্দির করে এরকম পূজা অর্চনা করতেছেন, এটা কি, এটা কোন শাস্ত্রে আছে? আল্লাহ তো নিরাকার। তো তখন আমাদের পরম গুরু মহাশয় কিরকম উপস্থিত বুঝে দেখেন, তখন বললেন যে কেন তোমরা যে মসজিদে আল্লাহ আল্লাহ করে কি ডাক দাও, তাহলে আল্লাহ অবশ্যই আছে। তোমাদের যদি বলি যে এটা কার ঘর, এটা আল্লাহর ঘর, এটা মসজিদ, এটা আল্লাহর ঘর, তা আল্লাহ এখানে আছে। তোমরা কি নিরাকার ভাবে কি মানো? আমরা সাকার ভাবে মানি, এটা কোনো পার্থক্য নেই। তখন মুসলমান কি হয়ে গেছে, ওই মৌলানাটাকে ঘাবড়ে গেছে যে আসলে তো তোমাদের পদ্ধতিটা হচ্ছে কি নিরাকার, আমাদের পদ্ধতি সাকার, কিন্তু আল্লাহ যেহেতু আল্লাহর ঘর, আল্লাহ অবশ্যই এখানে আছে, তিনি সাকার হতে পারে নিরাকারও হতে পারে। তখন আর এক প্রশ্ন করেছে এসে আর এক মৌলানা, ঠিক আছে সাকার আকার মানলাম, সাকার নিরাকার মানলাম, কিন্তু আপনারাই আপনাদের শাস্ত্রে আমি পড়েছি শুনেছি যে ঈশ্বর নাকি বিশাল বড় বিভু বিভু বস্তু, এত বড় আকার তাকে নাকি চোখ দিয়ে দেখা যায় না, তাই তো? ঈশ্বর দেখতে কি অজর মহিয়ান, মানে কি তার পুরো ব্রহ্মাণ্ডটা তার নাভি কমলে আছে, তাহলে আমরা কিরকম তাকে দেখবো? এই পুরো চোদ্দ ব্রহ্মাণ্ডটা তার হচ্ছে কি একটা নাভি কমল, নাভি, এই নাভি কমলে যেমন কমলটা থাকে, এই চোদ্দ ব্রহ্মাণ্ড হচ্ছে নাভি কমল। কিরকম ভগবানকে দেখবো আমরা? সে বলতেছে মুসলমান মৌলানা। তখন আমাদের পরম গুরুদেবের উপস্থিত বুদ্ধি কিরকম দেখুন। তখন পরম গুরুদেব বললেন যে মানচিত্র দেখেছো? মানচিত্র হ্যাঁ দেখেছি, যে পৃথিবীটা হচ্ছে কত বড়, যে অনেক বড়, তো সম্পূর্ণ বড় পৃথিবীটা একটা পেজের মধ্যে চলে এসেছে, যে এটা আমেরিকা, এটা অ্যান্টার্কটিকা, এইটা অস্ট্রেলিয়া, এটা এশিয়া, এটা ভারত, এটা বাংলাদেশ, দেখেছো একটা পেজের মধ্যে এসেছে? হ্যাঁ তাই জানি। যে যে তদ্রূপ এই ভক্তের আহ্বানে ভগবানও কি, ভক্তের আকুল আহ্বানে ভগবানও কি আমাদের সীমাবদ্ধতার মধ্যে এসেছে। এই যে বিগ্রহ দেখতেছো, তার সাক্ষাৎ ভগবান এখানে কি অধিষ্ঠান হয়েছে।
ভগবান দেখতে বিহু বস্তু, কিন্তু তিনি কি ভক্তের আহ্বানে, ভক্তের আকুল আবেদনে তিনি কি এইরকম হয়েছে এই পৃথিবীর মানচিত্রের মতো। তখন একবারে কি মুসলমানগুলা কি ঘাবড়ে গেছে যে আসলে তো এইরকম আমরা দেখি যে আমাদের পরম গুরু মহারাজ যে যে প্রচার প্রসার, যে উপস্থিত বুদ্ধি, এগুলো সাধারণ ব্যক্তির মধ্যে কি সম্ভব না। অতিমত্ত মহাপুরুষ, আমরা সন্ধ্যার দিকে ওনার মহিমা কথা তো অসংখ্য, আমরা সন্ধ্যার দিকে আবার ওনার মহিমা কথা আলোচনা করব। এখন আমাদের আরতি কীর্তন হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এক মিনিট দাঁড়া, এক মিনিট।